খোলা আকাশের নিচে ইফতার করার ফিলিংসটা আজ উপভোগ করতে চাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. সময়টা ছিল রমজান মাসের শেষের দিকে। অয়ন, আমি, রনি আর অনিক, আমরা চারজন মিলে ঠিক করলাম আজ বাইরে কোথায় ইফতার করব। বাইরে ইফতার করব কোনো রেস্টুরেন্টে নয়, খোলা আকাশের নিচে। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম বাইরে ইফতার করার জন্য শ্যামলী পার্ক মাঠে।
এই কোনটা লবি, থাই লবি না ব্রেস্ট লবি? দুই 130।
আমার কাছে হচ্ছে ব্রেস্ট, ব্রেস্ট, আমি ব্রেস্ট। ব্রেস্ট কোনটা?
তাই ভাই
ব্রেস্ট। তুই কোনটা?
ব্রেস্ট,
ব্রেস্ট। ব্রেস্ট খাবি?
চেস্ট।
চেস্ট।
এখানে খাবি?
ইফতার এখানে করবো।
তাহলে তো আস্তে আস্তে যাওয়া যাবে।
হ্যাঁ, আর লুচি দিবেন হলো কয়টা? 4টা করে, মানে তেল ছাড়া লুচি। হ্যাঁ
তেল জড়াই দিম ভাই, তেল তো থাকবে লুচির কিন্তু।
ওই তো ঝরাই দিবে।
টাইম তো হয়েছে, সবাই টাকা দিয়ে কন্ট্রিবিউট করি ইফতারের জন্য।
এখন টাকা দে।
আমি সবচেয়ে গরিব, আমার কাছ থেকে সবার আগে যাওয়া শুরু করলি ভাই।
আমি সবচেয়ে বড় লোক।
আচ্ছা দাঁড়া, আচ্ছা দাঁড়া, 200 টাকা মাত্র?
এই নাও 200 টাকা, বহুত টাকা, 200 টাকা।
বাড়িওয়ালা হয় 200 টাকা দিলা? 200 টাকা দিলে বাড়িওয়ালা হয় আমি।
আমাদের যুগে 10 টাকা দিয়ে পুরা ইফতার করা যেত, তোমার এখানে 200 টাকা দেওয়া হয়েছে।
আর দূর মিয়া, 200 টাকা তো কোনো এক লাখ লাগবো।
না, আমি একলা তো খাই না,
আর দুস্তরে খাওয়া বাকি।
আরে ওই তো গরিব।
ও বাড়িওয়ালা গরিব দুস্থ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুই টাকা দে।
হ্যাঁ, ওই গরিব, এই গরিব দুঃখীর সাথে আজকে আমরা ইফতার করব।
তাহলে টাকা ফেরত দিয়ে দাও গরিব দুঃখীর।
আচ্ছা দেখি অয়ন কত দেয়।
কি রে, তুই 100 দিতেছিস?
আরে ঠিকই,
100 কেন?
ও বাড়িওয়ালা যে 200 দেয়, আমি 100 দিলে সমস্যা কি?
তুই ওই বাড়িওয়ালা যদি 200 দেয় তুই বেশি দিবি,
আমি ওর বাসায় ভাড়াটিয়া,
তুই ওরে দেখাই দে যে আমরা বাড়িওয়ালা চাই তো বেশি
তুই দেখাই দে। আর 100
এই আমি সমান সমান,
দিই।
দে, আর 100 দে।
আরেকশো দাও,
আমি ওর উপরে থাকবো,
হ্যাঁ
হ্যাঁ,
অবশ্যই
আমি ওর উপরেই আছি তাহলে।
ওই দে এটিএম বুথ, চাইলেই বাইর হয় টাকা।
আরেকশো দাও, ডাবল হয়ে যাবে
আচ্ছা দাঁড়া,
না না আর
আমার।
এই যে আমি বাই করতেছি এখন।
দিব না, না না আমি একতলা উপরে থাকতে
আচ্ছা, এই হচ্ছে আরেক বাড়িওয়ালার পোলা,
দেখি কত কত।
আমি 300 দিছি বন্ধু, 300 দিছি
আচ্ছা ঠিক আছে থাক। আচ্ছা ব্লগারের জন্য আজকে ফ্রি, ব্লগার
ফ্রি।
আমার জন্য ফ্রি।
আজকে প্রকৃত দুস্থ আজকে।
ওরা একটু কালো কালার করে দিলে মাঝে মাঝে টাকাটা বাগে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, ইফতার করো। আজান দিলে আমাদের সাথে ইফতার করবো। আসো আসো। হ্যাঁ বেল্লু, একটা বিড়াল চলে আসলো আমাদের সাথে ইফতার করার জন্য। মিনি, ইফতার করবা? এদিকে আসো, শোনো, ইফতার খাবে। এই রনি, দেখো না, একটা প্রতিদিনই আসে না?
ওই আহে প্রতিদিনই আহে, আমি খাইবার লইলে আহে। ওই আছে আরেকটা আহে।
ভালো। তারপর ইফতার শেষে মাগরিবের সালাত আদায় করে আমরা ভাবছি কোথাও ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাওয়া যায়? তুরাগ নদীর পাড়। দুই একদিন পরে ঈদ, ঈদকে ঘিরে চলছে ঢাকা শহরে কাপড়ের জমজমাট ব্যবসা।
নদীর পার্কে ঘিরে এই জমজমাট পরিবেশটা জমে উঠেছে। জায়গাটা খুবই সুন্দর। খুব অল্প সময়ে এই জায়গাটা অনেক জনপ্রিয়তা পেয়েছে। বেশ কিছু রেস্টুরেন্ট স্টল হয়েছে এখানে, অনেক সুন্দর দেখতে। এখানে পাওয়া যায় আবার বিখ্যাত মালাই চা। পেট ভরে ইফতার করার পর আর কি খাওয়া যায় পানি আর চা ছাড়া।
এখানে রাখ, সবাই চায়ের বিল রাখ এখানে। এই বাড়িওয়ালার ছেলে, চায়ের বিল রাখ এখানে।
চায়ের কন্ট্রিবিউট করে বিল দেওয়ার মুহূর্তটা আসলেই হাস্যকর ছিল।
এই কয়েন গুলা কে দিছে? কোন বড় লোক?
টাকাও দিছি, কয়েনও দিছি।
হ্যাঁ, টাকাও দিছিস, কয়েনও দিছিস।
আমি কত দিছি? 33 টাকা দিছি আমি।
আচ্ছা, বিল হইছে কত আমাদের? 144 টাকা বিল হইছে। এখন এখানে কত আছে দেখতে অয়ন? 50, ঠিক আছে, এই যে 50, তারপর 60, 63 টাকা।
হ্যাঁ, 63।
তা বাকি টাকা দে দে দে, এখানে দাও, ডোনেট করো।
তুই দিবি। 10 টাকা।
আর কত হইছে? কত দরকার?
বাকিটা তুই দে।
এই যে মানি ব্যাগে হাত দিতেছে, দেখি কত বাইর হয়। ও মোবাইল বাইর করছে। সব গরিবস গুলা, সব গরিবস গুলা, বড় লোক, বড় লোক।
একজনের উপর সব বিল না চাপিয়ে এভাবে কন্ট্রিবিউট করে বিল দেওয়ার যে মজা, আসলে এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে ধরে রাখতে চাই, কারণ সারা জীবন এই বন্ধুগুলো সবসময় পাশে থাকবে না, সবসময় সাথে থাকবে না, আড্ডা দেওয়া যাবে না। এই মুহূর্তগুলো একটা সময় শত চেষ্টা করেও আর ফিরে পাওয়া যাবে না। যখন এই মুহূর্তগুলোকে মিস করব তখন এই ভিডিওগুলো দেখতে থাকব।